রে রে ম ম প প রে রে ম ম প প নি নি ম ম প প নি নি সা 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 নি দ প ম গ রে ম প প প ম ম প প প ম প দ নি দ প ম গ রে গ সা রে ম প প প ম ম প প প ম প সা নি দ প ম গ রে গ সা।
সকলে শাড়ি পরেছেন যেন একজনকে অনুসরণ করেই। সাজগোজ থেকে উপাচার রীতিনীতি সবেতেই বাঙালির ঐতিহ্য সংস্কৃতি। মহিলা সদস্যরা বলছেন তাদের আইকন গাইড মমতা শঙ্কর।
আমরা যারা বাঙালি আনাতে বিশ্বাস করি, বাঙালি আনাতে যাপন করি, তাদের আদর্শ তো মমতা শঙ্কর বটেই। কারণ মমতা শঙ্করকে কখনোই আমরা অন্য কোনো রকম পোশাকে, অন্য কোনো রকম চলনে আমরা দেখি না। তার মানে সঙ্গে বাঙালির ঐতিহ্য, তার বনেদিয়ানা, তার পরিবারের ঐতিহ্য সব কিছু মিলেমিশে একটা যাকে বলে সত্যিকারের ট্রু সেন্সে বাঙালি মহিলা বললে যাকে, যার ছবি মনের মধ্যে ভেসে আসে, মমতা শঙ্কর তাদের মধ্যে একজন।
মাতৃশক্তি বলতে আমরা যেটা বুঝি, মা দুর্গার আমরা পুজো, তো নারী শক্তির প্রতিভা বলা যেতে পারে মমতা শঙ্কর। তিনি আমাদের ইন্সপিরেশন। নারী শক্তি নৃত্যে অভিনয়ে যে একটা শক্তি এবং সৌন্দর্য, এই যে বাঙালিয়ানা সাহিত্য সংস্কৃতির যে সৌন্দর্য, সেটা উনি তুলে ধরেন।
একে একে বিশেষ অতিথিরা
সুতরাং সেই সৌন্দর্য, সেই শক্তিকে আমরা এই পুজো মণ্ডপে শক্তির আরাধনায় পেয়েছি।
এসেছেন।
তো আমরা মমতা শঙ্করের পথেই চলতে চাই এবং আমরা প্রচণ্ডভাবে ট্রেডিশনাল এবং ট্রেডিশনাল থাকতে ভালোবাসি, ট্রেডিশনাল সাজতে ভালোবাসি এবং সমস্ত কিছুর মধ্যে ট্রেডিশনটাকে ধরে রাখতে চাই। Modernisation with a bit tradition.
আমরা ওই মমতাদির পথেই চলতে চাই একদম। উনি যেটা বলছেন, ইয়ে করছেন, খুব সুন্দর। ধন্যবাদ স্যার।
আমাদের পুজো আজকে থেকে শুরু হয়ে গেল, ফুল অন পুজো।
একদম।
বাঙালি সংস্কৃতি, সাবেকিয়ানা ঐতিহ্য, রীতিনীতি নিয়ে বরাবরই সোচ্চার মমতা শঙ্কর। শাড়ি পরার ধরন ধারণ নিয়েও একাধিকবার শালীনতার পক্ষে সওয়াল করেছেন তিনি। এবার কলকাতার অন্যতম নামকরা এই পুজো তাকেই পুজোর অভিভাবক হিসেবে বরণ করে নিল। ক্লাবের সদস্যরা তারা পরে রয়েছেন ট্র্যাডিশনাল শাড়ি এবং তাদের সঙ্গে যিনি রয়েছেন তিনি এবারের পুজোর এবারের পুজোর বলতে পারেন মেন্টার এই পুজোর। দিদি দিদি যারা সদস্যরা রয়েছেন সবাই বলছেন আপনি এইবার পুজোয় ওনাদের মেন্টার, কারণ আপনার যে পোশাক থেকে শুরু করে সংস্কৃতি, বাংলা বাঙালি সংস্কৃতি, সেটা ওনারা মেনটেন করছে। সেই জন্য আজকে দেখবেন, দেখুন মনে হচ্ছে পুজো হচ্ছে। আপনি কি বলবেন ওদের, ওনাদের কি টিপস দেবেন, কি পরামর্শ দেবেন? পুজোটাকে, পুজো তো সংস্কৃতির একটা জায়গা।
একদম একদম। আমার সারাক্ষণ মনে হয় আমাদের কাজ হচ্ছে এই সংস্কৃতিটাকে ধরে রাখা, কারণ পরের প্রজন্মের কাছে আমাদের এটা পৌঁছে দিতেই হবে। আমাদের নিজেদের সংস্কৃতি নিয়ে আমাদের গর্ব হওয়া উচিত। সেই গর্ববোধটা আমাদের ছোট ছোট ছেলে মেয়েদের মধ্যে আমরা যদি না দিতে পারি, তাহলে এটা আমাদের বিরাট একটা পরাজয় হবে এটা। সুতরাং আমার মনে হয় ছোট ছোট জিনিস থেকে আমাদের সবাইকে এই ছোট ছোট বাচ্চাদের মধ্যে দিয়ে এই সংস্কৃতিকে ছড়ানো উচিত। মানে শুধু প্রণাম করা না, সব কিছু এই যে দু হাতে দেওয়া, আমাদের সব কিছু আমরা যেরকম আমাদের কালচারে সবসময় আমরা এক হাতে কিছু দিই না, দু হাতে দিই, দু হাতে নিই। এই যে এই ছোট ছোট জিনিসগুলো, বাড়িতে চটিগুলোকে ঠিক করে রাখা, কি বলবো, বড়দের সামনে দিয়ে কারুর সামনে মাঝখান দিয়ে যেতে গেলে নিচু হয়ে যাওয়া, এই যে হ্যাঁ বেসিক এটিকেটগুলো, মানে যেগুলো আমরা বিদেশি অনেক এটিকেট আমরা শিখে ফেলি, কিন্তু আমাদের দেশের যেগুলো আছে সেইগুলোকে আমাদের আমাদের জানতে।
পুজোর সূচনার দিনে মহিলা সদস্যরা সাবেকি শাড়ি ও সাজে হাজির হলেন। পুজোর পুরোহিত থেকে ঢাকের বাদ্যি সবেতেই ছিলেন মহিলারাই। প্রবেশের মুখে কুলো ও হাত পাখা নিয়ে মহিলাদের স্বাগত জানানোর মধ্যেও ধরা পড়ল রীতিনীতি সাবেকিয়ানার ছবি। আপ্লুত স্বয়ং মমতা শঙ্কর নিজেই।
আমাদের প্রথম দিন থেকে ছিল যে ওমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে বেসিক যেটা হচ্ছে ওমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে আমরা কাজ করার ইচ্ছা ছিল। আর সেকেন্ড ছিল যে আমরা স্মার্ট সিটিতে পুজো করছি, আমরা দু হাজার বাইশে পুজো স্টার্ট করছি, তো পুজোটা একটু অন্য হতে হবে। না, একটা তো হচ্ছে দেখুন, একটা প্রত্যেকটা জিনিসের থিম হয়। আমাদের কাছে আজকের থিম কিন্তু দিদি মানে মমতা দি নিজে, ওই মমতা শঙ্করের কথা বলছি, কারণটা হচ্ছে একটাই কারণে যে উনি আমাদের কিন্তু বাঙালি হিসাবে গর্বের জায়গা একটা, আর গর্বের জায়গা অবশ্যই ছিলেন, আগেও ছিলেন, এখন একটু নতুন করে আরও পেয়েছি এনাকে, যিনি পদ্মশ্রী পেয়েছেন। তো আমাদের কাছে সত্যি একটা বড় পাওয়া। আমাদের কাছে সত্যি তো আমরা যারা বড়, যারা অনেক কিছু করে এসছে বা অনেক কিছু অ্যাচিভ করেছে, তাদেরকে দেখে আমরা শিখি। তো ওনাকে আজকে আমাদের আনার পেছনে একটাই কারণ ছিল যে আমরা ওনার থেকে কী কী শিখতে পারবো, উনি আমাদেরকে কী কী দিতে পারবেন যে আমরা পুজো আরও বেটার করে করতে পারবো। তো ওনাকে পাওয়াটা আজকের জন্য সত্যি আমাদের কাছে একটা অনেক বড় পাওয়া বেশি।
মনে হচ্ছে চলে এসেছি বিদেশের দুর্গাপুজো এবং পুজোর দিনে, আসলে তা কিন্তু নয়, নিউ টাউন সর্বজনীনের খুঁটি পুজো। সেখানেই মহিলা সদস্যরা তারা এসেছেন একেবারে পুজোর ট্র্যাডিশনাল সাজে যোগদান করেছেন। পুরোহিতরাও এখানে কিন্তু মহিলা, লাল পাড় সাদা শাড়ি অনেকের পরনে, মনে হচ্ছে অষ্টমীর শাড়ি পোশাক এবং সেরকম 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 অলঙ্কারও। আর তাদের এবারের পুজোয় এবারের পুজোয় তাদেরকে লিড করছেন মেন্টার মমতা শঙ্কর। নিখিলের সঙ্গে প্রীতম দে, Calcutta news.